আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আজ আমরা শিখব আয়না দেখার দোয়া। সুপ্রিয় উপস্থিতি, আমরা নিজেদের চেহারা পরিচর্যা করে থাকি, নিজেদের বাহ্যিক গঠনটা, অবয়বটা যেন সুন্দর দেখা যায় এর জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাই। কিন্তু আমরা নিজেদের চারিত্রিক সৌন্দর্যতা বৃদ্ধির জন্য খুব কম অংশেই সে পরিমাণ পরিচর্যা করে থাকি। তো আজকের যে দোয়া, এই দোয়াটি মূলত আল্লাহ তাআলার কাছে দৈহিক গঠন যেভাবে আল্লাহ পাক সুন্দর করেছেন, যেন স্বভাব চরিত্রটাও আমাদের সুন্দর হয়ে যায়, এই জন্য এই দোয়াটি এই দোয়াটি আমরা ইনশাআল্লাহ তাআলা শিখে নিয়ে প্রতিনিয়ত আমল করার জন্য চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্বটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা হাসানতা খালকি, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাআহসিন খুলুকি, ফাআহসিন খুলুকি। আল্লাহুম্মা হাসানতা খালকি ফাআহসিন খুলুকি, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাআহসিন খুলুকি। বাংলা উচ্চারণ খেয়াল করুন। আল্লাহুম্মা হাসানতা খালকি ফাআহসিন খুলুকি অর্থ, হে আল্লাহ, তুমি আমার দৈহিক গঠন সুন্দর করেছ, আমার স্বভাব চরিত্র সুন্দর করে দাও। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া, আমরা অবশ্যই দোয়াটি শিখে নিয়ে আমল করার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।